ঠোঁটের নিচে যে দাড়ি থাকে এটা কাটা যাবে কি না ঠোঁটের নিচে যে দাড়িটা থাকে অর্থাৎ এই যে এগুলোর কথা বলা হচ্ছে এগুলোকে অনেকে বাচ্চা দাঁড়ি বলেন এগুলো কাটা যাবে কি না স্বাভাবিক অবস্থায় এগুলো কাটা উচিত নয় এগুলোকে রেখে দেওয়াই হলো নিরাপদ এবং ভালো মূলত আমাদের এই যে হাড্ডির অংশ এটার ওপরে যেগুলো থাকে সেগুলো দাড়ি হিসাবে বিবেচ্য তো এখানে আছে থাকলে সেটা দাঁড়ি হবে কি না এটা নিয়ে যেহেতু মতপার্থক্য আছে এবং কিছুটা সন্দেহ আছে সেজন্য জন্য এটা না কাটাই হলদ অনল অনেক ওলামায়করাম এটা কাটাকে মাকরু বলেছেন অনেকে হারাম বলেছেন তবে বিশুদ্ধ মতন যে এটি কাটা হলো মাকরু যদি কারোর খুব কষ্টের কারণ হয় বিরক্তির কারণ হয় ঝামেলা হয় অসুবিধা হয় তিনি অবশ্যই কাটতে পারবেন তা হলে স্বাভাবিক অবস্থায় এটি কাটা উচিত নয় বিনবাজ রহমাউল্লাহ এটি কাটতে নিষেধ করেছেন আমাদের ওলামাইকরাম এটি কাটতে নিষেধ করেন তবে ইবন ওসামিন রহমা এবং আরও অনেক ওলামাইকরাম এগুলোকে কাটার অনুমতি দিয়েছেন খোলাসার কথা হল স্বাভাবিক অবস্থায় না কেটে রাখা উচিত এবং উত্তম যদি কোনো কারণে কেউ রা কাটেন তাহলে সেটা সরাসরি হারাম হবে না মাকরু হবে